লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে একাধিক উঠান বৈঠক। দিনব্যাপী এই কর্মসূচি শেষে কৃষক দলের আয়োজনে হয় মতবিনিময় সভা। শনিবার সকাল থেকেই জোংড়া ইউনিয়নের যুগনি চক্কর, বটতলা ও মন্দিরপাড়া এলাকায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে একে একে পাঁচটি ওয়ার্ডে অনুষ্ঠিত হয় উঠান বৈঠক ও গণসংযোগ কর্মসূচি। নেতাকর্মীদের উপস্থিতিতে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে।
ভোট দিব কিসে?
বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের সহধর্মিণী জনাবা হাবিবা সুলতানা সুমি।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি সর্বপ্রথম কৃষকদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, খাল খনন কর্মসূচির কথা বলেছিলেন, সেটা কাজ করেছিলেন। ঠিক তেমনইভাবে তার যে সন্তান জনাব তারেক রহমান সাহেব, উনিও কৃষকদের জন্য স্বল্প সুদের বিনিময়ে বিভিন্ন ধরনের ঋণের ব্যবস্থা করেছেন। যদি আল্লাহ চায়, আমরা যদি বিএনপির হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারি আর বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে এই সুবিধাগুলো সর্বস্তরের জনগণ পাবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাটগ্রাম উপজেলা মহিলা দলের আহ্বায়ক শামীমারা রত্না, সদস্য সচিব শাহিদা আক্তার, সদস্য শাম্মী আক্তার ইমু। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দল সভাপতি আনারুল ইসলাম রবি, সাধারণ সম্পাদক হাফিজা রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক একরামুল হক কিরণ, সদস্য সচিব আরশুল আজম বসুনিয়া আরশ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ, যুগ্ম আহ্বায়ক আনিফুজ্জামান আনিফ, সদস্য নাজমুল হোসেন এবং জোংড়া ইউনিয়ন সমন্বয়ক মমিনুল হক কোয়েল। এছাড়াও উপস্থিত ছিলেন জোংড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব দুলু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান লিটন, যুগ্ম আহ্বায়ক নুরুন নবী, যুবদল সভাপতি রোমান হোসেন রোমান, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক সবুজ, জোংড়া ইউনিয়ন যুবদলের সহ-সভাপতি রিয়াদুল হাসান সোহাগ, স্বেচ্ছাসেবক দল সভাপতি শাহ আলম, সাধারণ সম্পাদক কামরুল, সাংগঠনিক সম্পাদক মনসুর, কৃষক দল সভাপতি মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক দুলাল হোসেন, সাংগঠনিক সম্পাদক আল আমিন, ওলামা দল সভাপতি আতিয়া রহমান, সাধারণ সম্পাদক জুলফিকার আলী বকুল এবং উপজেলা মহিলা দলের সদস্য ময়না বেগম ও রিক্তা। এ সময় উপস্থিত ছিলেন পাটগ্রাম উপজেলা ছাত্র দলের সদস্য ইমরান হোসেন এবং জোংড়া ইউনিয়ন ছাত্র দলের সদস্য খতিবুল ইসলাম, সদস্য মনির ইসলাম সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের তরুণ নেতাকর্মীরা। 7 নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক হাতেম আলী, সাংগঠনিক সম্পাদক সাফিউল ইসলাম এবং 8 নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি আনিফুজ্জামান বাবু, সাধারণ সম্পাদক আবু হানিফ, সাংগঠনিক সম্পাদক সাফিউল ইসলাম বৈঠকে সার্বিক পরিচালনা ও সমন্বয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দিনব্যাপী কার্যক্রম শেষে অনুষ্ঠিত হয় কৃষক দলের মতবিনিময় সভা। এ সময় বক্তারা বলেন, কৃষক দলের এই আন্দোলন শুধু দলের নয়, এটি কৃষকের অধিকার রক্ষার লড়াই। তৃণমূল।